আসসালামু আলাইকুম। এখন বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলতেছে, বাংলাদেশে প্রত্যেকটা মানুষ হারে হারে টের পাবো যে একজন প্রবাসীর কতটা মূল্য। প্রকৃতপক্ষে আহ, বাংলাদেশের মানুষেরা প্রবাসীদেরকে মূল্য দেয় না বললেই চলে। আহ, বাংলাদেশে গেলে এয়ারপোর্টে প্রবাসীরা মূর্খ, কলম ধরতে জানে না, লিখতে জানে না, তারা মাত্র টাকা পাঠায়। অথচ এই সমস্ত মূর্খ মানুষদের কাছেই বাংলাদেশের বিশিষ্ট মানুষেরা বা প্রধানমন্ত্রী সহ আহ, হাত জোর করে, করজোর করে অনুরোধ করতেছে রেমিটেন্স পাঠানোর জন্য। কেন? তারা যদি এতই মূর্খ হয়, তাদের যদি ইনকাম তোমাদের কাছে প্রয়োজনই না হয়, তাহলে তাদের কাছে কেন কোনো ভাবে অনুরোধ করতে হয় টাকার জন্য, রেমিটেন্সের জন্য? বাংলাদেশে এমন ব্যক্তি আছে যারা দুই থেকে দুই তিন লাখ টাকা ইনকাম করে মাসিক, অথচ রেমিটেন্সের ক্ষুদ্র পরিমাণ দিতে পারতেছে না। তারা পারবে না, তারা শিক্ষিত, অথচ একজন মূর্খ লোকের মাধ্যমে বাংলাদেশটা পরিচালনা হইতেছে। রেমিটেন্স যদি বাংলাদেশে না পৌঁছায়, তাহলে বাংলাদেশটা যদি ছয় মাসের মধ্যে রেমিটেন্স না পৌঁছায় বা টাকা দেওয়া হয়ে থাকে, তাহলে বাংলাদেশটা একদম অচল অবস্থা হয়ে যাবে। অর্থাৎ ছয় দিনেও যদি একদিনের সমপরিমাণ রেমিটেন্স না গিয়ে থাকে, তাহলে বুঝেন কি পরিমাণ রেমিটেন্স। অর্থাৎ আহ, একদিনে দুই কোটি কত লাখ জানি গেছে, খেয়াল নেই। তো ওই অনুযায়ী ছয় দিনে যায় নাই, তো ছয় মাস যদি বন্ধ থাকে তাহলে কি পরিমাণ অবস্থা হবে না জেহাল বাংলাদেশের। বিশেষ করে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা একদমই ডাউন হয়ে যাবে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা বৈশিষ্ট্য ব্যক্তিরাও এখন এই মূর্খ ব্যক্তিদের কাছে করজোর অনুরোধ করা হচ্ছে বা অনুরোধ করছে যে রেমিটেন্স পাঠাও। ধ্বংস হয়ে যাবে বাংলাদেশ ছয় মাস যদি রেমিটেন্স পাঠানো না হয়ে থাকে। তো সেই অনুযায়ী আহ, বাংলাদেশের আহ, শহর, গ্রাম এবং বিশিষ্ট ব্যক্তিরা প্রত্যেকটা মানুষের এখন জানা থাকবে বা বুঝ- বুঝে আসবে যে একজন প্রবাসী কতটা মূল্য।